শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলে কিন্তু ভালো আছি। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল 7টা। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে সকাল 7টার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। সকালের সমস্ত কাজ শেষ করে মটর সিদ্ধ করেছিলাম মুড়ি খাওয়ার জন্য, মটর তরকারি করব বলে। তো সিদ্ধ তো হয়ে গেছিলো, আমি তাড়াতাড়ি করে তরকারিটা করে নিচ্ছি। সায়ন মুড়ি খাবে, সায়নকে মুড়ি দিয়ে আমি স্নান করতে যাব আর কি। আর জানো তো বন্ধুরা, কালকে বিকেল থেকে মা হচ্ছে বিড়ি ভিজিয়ে রেখেছিল, ওই যে বড়ি দেওয়া হয় না, সেই বিড়ির ডাল আর কি ভিজিয়ে রেখেছিল। সকালে উঠেই মা বিড়িটাকে বেটে নিয়েছে। আর একদম না রোদ নেই জানো তো, সকাল থেকে মেঘটা না পুরো অন্ধকার করে রেখেছে, কুয়াশায় পুরো ভর্তি। জানি না রোদ আজকে দিবে কি না। এই যে আকাশটা দেখো বন্ধুরা, কীরকম মানে অন্ধকার করে ঢাকিয়ে রেখেছে আকাশটা। আজকে যে রোদ দিবে কি না, হয়তো বিড়ি বাটাটা মায়ের মনে হয় ব্যর্থ হবে, কষ্টটা জানি না কি হবে। তো দেখো সমস্ত জামা কাপড় আমি ভিজিয়ে নিচ্ছি, স্নান করতে যাব আর কি। রোদ দিক আর না দিক, সূর্য উঠুক আর না উঠুক, জামা কাপড় তো কাচতেই হবে। আজকে যদি না কাচি তো কালকে অনেক জামা কাপড় হয়ে যাবে, তখন তো কাচতে পারবো না, অনেকটা কষ্ট হয়। তার জন্য আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কেচে ফেলি আর কি। আর সায়ন হচ্ছে ওদিকে দুষ্টুমি করছিল, তার জন্য আমি ওকে ডেকে বললাম যে দুষ্টুমি করিস না, চুপ করে বস। দেখো বন্ধুরা, আমি কিন্তু স্নান করে চলে এসেছি। আর বলে না যে কষ্ট করে ভালোবেসে যদি তুমি কোনো কাজ করো তাহলে সে কাজটা তোমার বিফলে যাবে না, সেইটাই কিন্তু হলো বন্ধুরা। শেষমেশ দেখো আকাশ থেকে রোদ বেরিয়েছে, জামা কাপড় তো শুকনো হয়ে যাবে সব। আর ওদিকে রোদ দেখে না মা হচ্ছে বড়ি দেওয়া শুরু করে দিয়েছে। তারপর দেখো আমি চুল আঁচড়ে সিঁদুরটা পরে নিচ্ছি। এখন না প্রায় 10টা পেরিয়ে গেছে, সায়ন ওদিকে স্কুলে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে নিচ্ছি, ওকে স্নান করাবো, তারপর স্কুলে পাঠাবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে তার জন্য। তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তবে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাব। দেখলে তো বন্ধুরা, রোদ দেখে কিন্তু মা বড়িগুলো দিয়ে দিয়েছে। এখন ঘড়ির কাঁটায় কিন্তু 11টা বেজে গেছে। এই 11টার সময় আমি এখন মুড়ি খেতে বসেছি। তারপর তো তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। বেগুন আলু টমেটো দিয়ে রান্না করেছি, টমেটো চাটনি আর মুসুর ডালের বড়া আর ভাত করেছি। আর এখন না বিকেলবেলায় কত বৃষ্টি হচ্ছে দেখো বন্ধুরা। আর মায়ের কিন্তু বড়িগুলো হাফ শুকনো হয়ে গেছে, নষ্ট হবে না। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে দাও, আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। টাটা।